খেপছে, আর কিছু লাগে 1000 নিচে দিতাম না আজকে 2500।
খেপাই তো দরকার। দর্শক, দামাচিনের এই সুন্দর প্যাডটার এই অফারটা নিতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আপনাদের কাছে কেমন লাগতে চান, পালতে চান, দুইটাই কিন্তু সবসময় কষতেছে, মন থেকে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই ফুল আফসান কালার কষে দেখছেন?
এটা কত চাও? মাশাআল্লাহ, কালো আছে থাকবে।
হ্যাঁ
দর্শক, প্যাডটা অনেক সুন্দর। দর্শক, তিনটা চারটা 2000, মাশাআল্লাহ।
2000 অনলি। ইয়া করা যায় না, পাখাটা মাত্র গজাইছে, ঠিক আছে।
ঠিক আছে, রাজশাহী গিরিবাজ প্যাডটা মাত্র 1000।
জি ভাই।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে রুমটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন মাহিনের বাসায় চলে আসছি। তো মাহিনের কালেকশন আপনারা জানেন, ও ম্যাক্সিমাম হচ্ছে হাই ফ্লায়ার কালেকশন করে এবং সুন্দর সুন্দর কালেকশন করে। তো এক কথা বারবার বলতে আসলে ভালো লাগে না, যারা হাই ফ্লায়ার পছন্দ করেন ভিডিওটা তাদের জন্য, এটাই আসলে কথা। তো সাথে অল্প টুকটাক মাঝে মাঝে গিরিবাজ থাকে, কিছু কালারিং থাকে এবং খুব কম দামে মাঝে মাঝে কবুতর দেয়, যদিও কমে আনতে পারে। তো চলেন আসলে শুরু করি, কথা না বাড়ে। মাশাআল্লাহ টুকটাক যাই কালেকশন আছে আশা করি আপনাদের ভালো লাগবে। গলা ঘষা একটা পেয়ার আছে মাশাআল্লাহ, যারা চান নিতে পারবেন। সেই সাথে কালারিংও কিছু পেয়ার থাকবে ইনশাআল্লাহ। তো চলেন দেখি। মানে কি অবস্থা ভাই, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তোমার ঠিকানাটা নতুন দর্শকদের জন্য বলে দাও ভাইয়া।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঠিকানা হচ্ছে মিরপুর 1 নাম্বার, রাইনখোলা বাজার।
লাইন খোলা বাজার। দর্শক বাজারে আসলে এখান থেকে আনতে পারবো আপনাকে, খুব কাছে।
মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
প্রথম কি দেবো, গিরিবাজ দিয়ে শুরু করবো?
জি ভাই, একজোড়া গলা কষা, হাতেই কষবে এরকম অবস্থা।
হাতেই কষবে মাশাআল্লাহ।
অবশ্যই
হ্যাঁ আসলেই কষে। দেখি একটু সাইডে দেখে ভাইয়া।
নর কবুতরটা, এই যে মাদিটা।
এটা নটটা, এটা মাদিটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক দেখেন, আপনাদের কাছে কেমন লাগে সেটা আগে দেখেন। শুধু আমাদের কাছে ভালো লাগলে হবে না, দর্শকদের কাছে ভালো লাগে।
না না, দর্শকের ভালো লাগতে হবে। আর এগুলো ভালো লাগারই জিনিস ভাইয়া।
দেখেন আসলে ভালো না লাগার মতো না, ভালো লাগার মতো।
এবার জুপ্পা মোজাওয়ালা
ভাই কত চাও পেয়ারটা
ভাই, এটার দাম তো প্রথম পেয়ার উপলক্ষে তো বেশি দেওয়া যায় না।
বলো?
প্রথম পেয়ার উপলক্ষে মাত্র 1000 টাকা রাখবো পেয়ারটা, অনলি 1000
একদম এটাই 1000।
ফিক্সড পেয়ার।
দর্শক দেখেন গলাটা দুইটাই কিন্তু সবসময় কষতেছে, মানে অনেক কষা আছে, জাস্ট এক পিছনে যে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ একবারে। এটা কিন্তু ডাকেও ভাইয়া খুব সুন্দর।
ঠিক আছে, আসলে ডাকে খুব সুন্দর, আমি দেখছি আপনার ডাকতেছেন এখানে, ডাকলে বুঝতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই খাঁচার মধ্যে ডাকে, এখানে তো ডিসপ্লে।
ঠিক আছে ভাই, 1000 টাকায়।
জি ভাই 1000 টাকা ফিক্সড।
সেকেন্ড পেয়ার
জি ভাই একবার তোতা সেভেন নটটা,
একটু ছেড়ে দেখি ভাই।
নর এটা। হ্যাঁ
আগের পেয়ারটা খুব ফ্রেশ একটা পেয়ার, গলা কষা পেয়ার। এই নটটাও দেখতে দেখেন একটা রাজা রাজা ভাব আছে ওর মধ্যে, সুন্দর অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে মাদিটা
মাদিটা মাশাআল্লাহ, দুইটারই দেখেন অনেক সুন্দর। ভাই পেয়ারটা কত চাও?
ভাই আজকে আপনার দর্শকরা নিবে শিওর, মাত্র 700 টাকা রাখবে।
অবশ্যই নেবে, বলো ইনশাআল্লাহ নেবে। মাত্র 700 টাকা এই পেয়ারটা।
700 টাকা এই ব্যাগটা রাখবে ভাই।
দর্শক
আজকে কবুতর সেল করে দিব আর কি, কোনো লাভ আর লস নেই আজকে।
এই পেয়ারটা 700 টাকা হলে পানির দাম, ঠিক আছে? এই পেয়ারটা 700 হলে পানির দাম নিতে পারেন, আর ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, thank you. গলা কষা আরেকটা পেয়ার ভাইয়া,
জি ভাইয়া, আফসান বাগা একবারে।
দেখেন মাশাআল্লাহ, কালারটা একুরেট কালার, অনেক সুন্দর। এটা মাদি, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
এটা নর, এই যে তার মাদিটা, এগুলো যে কোষ্ঠী থাকবে ভাইয়া, সেরকম কোয়ালিটির পেয়ার এগুলো।
না, প্রথম পেয়ারটা অনেক ভালো করছে, এটাও মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো হাই কোয়ালিটি, ওগুলো সবগুলো হচ্ছে এটা হাই কোয়ালিটি বেশি।
ওয়াও,
একবার ফুল আফসান কালার।
দাঁড়াও রে ভাই,
ওই দেখেন কেমনে কষে দেখছেন,
মাশাআল্লাহ। এইবার হচ্ছে আসল সৌন্দর্য। দর্শক লাগবে কয়জনই নেবেন? একজনেই পাবেন, যে ভাগ্যবান ব্যক্তি সেই পাবেন, যে প্রথম দেখবেন পছন্দ করবেন, টাকা যে প্রথম পাঠাবেন কবুতর তার।
লাগবে। হ্যাঁ ভাই, দাম তো 5000, আজকে নিলে মাত্র 1500 টাকা।
কত চাও ভাইয়া? 1500।
1500, 5000 দাম চাই 1500, কেউ ভয় পায় না আবার।
1500 দর্শক, দর্শক 1500 টাকা এই প্যাডটা শৌখিন যারা আছেন নিতে পারেন। বাড়ির উপর দিয়ে ঘুরবে ফিরবে হাঁটবে, দেখতে ভালোই লাগবে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100 100,
আর খাঁচায়ও পালতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া। দর্শক গড় একটা পেয়ার দেখাবো মাশাআল্লাহ।
একবার টোটালি সাফ চোখ, ঠিক আছে। এই হ্যাঁ নটটা,
মাথার উপরে একটু কালো আছে, থাকবে কি থাকবে না আল্লাহ ভালো জানে।
এই যে নটটা আর এই যে মাদিটা।
মাশাআল্লাহ।
কবুতর ভাই সকাল থেকে খায় নাই, বুঝতে পারছেন, খাইলে আরো ফিটেজ দেখা যেত।
কেন খাও নাই কেন?
এটাই ব্যস্ত ছিলাম
আচ্ছা এখন কত চাই এই গড়া পেয়ারটা ভাইয়া?
ভাই। দাম ছিল 2000, আজকে যদি কোনো ভাই বন্ধু পছন্দ করে লয় মাত্র 1500 টাকা রাখবে, 1500।
বিক্রি কত ভাই? মাত্র 1500। এটাই শেষ।
আজকে যেন 1300 টাকা রাখবে, জান কবুতর কমে দিছি, কমে গিয়ে 1300 Running pair.
Thank you, thank you ভাইয়া। ঠিক আছে। তারপর কি দেখবো ভাইয়া?
এটা পাকিস্তানি ঝাঁক গলা।
পাকিস্তানি জাগ গলা, চোখগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, একটু ছেড়ে দেখি ভাইয়া।
হ্যাঁ, এই নর কবুতরটা আর এই যে মাদি কবুতরটা।
মাশাআল্লাহ। একটা একটু ধরো তো, যে কোনো একটা একটু চোখটা ধরে দেখে,
হ্যাঁ, নরটারই দেখাই। এগুলা ভাই আসলে অনেক নাম আছে বুঝছেন, নাম বইলা শেষ করা যাবে না। রোদে দেখালে একটু ভালো দেখাইতে পারতাম।
পরগুলো দেখি। দর্শক আজকে একেবারে শেষ বিকেলে ভিডিও করতেছি, আসলে রোদ নাই বললেই চলে।
কোনো হ্যাঁ, কোনো পর কাটা কুটা নাই, ঠিক আছে, পর একবারে অলৌকিক।
লেজটা অনেক সুন্দর দেখবে।
হ্যাঁ, আগে চোখটা দেখে এই পাশেরটা, আর এই যে লেজটা একবারে ফুল ব্ল্যাক। ওই যে আপনার কি কালদম জানি আছে না, নাজরা কালদম, হ্যাঁ নাজরা কালদমের মতো একবারে।
ঠিক আছে, না জাগালাম। আস্তে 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 কোথায় যাবো রে ভাই?
যাইস না, থাক
কত সব ভাইয়া প্যাডটা
দাঁড়া। এই ব্যাগটা ভাই দাম ছিল 2000 টাকা।
বিক্রি কত?
আজকে যদি কোনো কেউ যদি ভালোবাসা নেয় দাম লাগবে মাত্র 1500 টাকা।
1500।
জি ভাইয়া,
দর্শক প্যাডটা দেখলে কিন্তু মনে হয় যে ভালো উড়বে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি
আর আপনার 1500 ভাইয়া, ঠিক একদম
জি ভাইয়া, জি ভাইয়া একদম।
1500। দর্শক
দিন ভালো করে এটা।
সিম্পলের মধ্যে যারা আরো এক পেয়ার কবুতর চান যে উড়াইবেন বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ নিতে পারেন এই পেয়ারটা।
জি ভাই, সবুজ গলা চটবানের ভিতরে একবার, এটা মাদি কবুতরটা, ঠিক আছে।
সবুজ গোলা একটা পেয়ার।
আমি প্রথমে ভাই আসলে কি তার এখানে যখন গেলাম তার খামারে, যা দেখলাম কি কবুতরটা মাদির একবার বুদাপেস্টের মতো লাগছিল আমার কাছে। প্রথমে বুদাপেস্টই মনে করছিলাম,
কি রে ভাই তোমরা এমন করো কে?
পরে কবুতরটা ভালো লাগলো দেখে নিয়ে আসলাম। গেছিলাম অন্য কাজে, ভালো লাগছে দেখে নিয়ে এসে পড়ছি আর কি।
কত চাও ভাই পেয়ারটা?
এই ব্যাটা ভাই ফিক্সড 1000 টাকা পড়বে, 1000।
এক না দাঁড়াইলে কেমনে দেখাই, আল্লাহ কেমন করে
ভাই সামনে ভিডিওতে তাহলে অগলিকা সাইড দিয়ে কিছু লাগাই দিতে হবে, নাহলে হালার
এই ছিল।
যে উড়াউড়ি করে।
ঠিক আছে, মাশাআল্লাহ, লাল মুসালদম।
লাল মুসলমান ঘিয়া কালারের আর কি।
দর্শক পেয়ারটা অনেক সুন্দর। দর্শক দেখেন একটু আপনারাও খেয়াল করেন।
হ্যাঁ দুটা দেখা দিন না ভাই, দুইটাই সুন্দর, সমস্যা নেই। রানি একটা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ দুইটা একটু দেখাই দিই।
ওই ওটা হচ্ছে নটটা,
নটটা,
এই যে লেজগুলা দেখেন,
মাদিটা, এমনিতে পরগুলো দেখি ভাই,
পর একবারে 100 100 ভাই।
জামজি করা আছে। নটটা ধরে মাদিটা দেখেন
পরগুলা দেখাই দিই
ভাই। পেয়ারটা কত চাও?
ভাই। পেটটা এরকম মুসালদম কিন্তু এখন পাওয়া যায় না সচরাচর।
না আসলে সুন্দর আছে। এখন বলো দাম কত চাচ্ছ?
দাম একবারে নিলে কোনো দাম দর চলবে না, 2000 টাকা পড়বে ফিক্সড, 2000 ফিক্সড, কোনো দাম দর করা যাবে না।
2000 ফিক্সড। দর্শক 2000 টাকা ফিক্সড। যারা মুসলদম লাল মুসলদম পছন্দ করেন তারা দেখেন।
আচ্ছা আরেকটা কবুতর দিই,
দেখি গিফট দিবে নাকি?
না না গিফট না, আরেকটা এই আরেকটা মুসালদম আছে টাইস কালার, এটা লেচুরা দেখাই দিই। এই দেখ, এই কবুতরটা যদি কেউ ওটার সাথে নেন ফিক্স করবে 3000 টাকা। ওটার সাথে নেন, ওটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। নর এটা 1000 টাকা,
মানে এটাও 1000, আর এগুলো পিস 1000-ই পড়ে, অর্থাৎ তিনটা হচ্ছে 3000 টাকা। দেখি এটা মাঝখানে রেখে একটু দাঁড়াও তো। তিনটা 3000। দর্শক যাদের সিঙ্গেল মাদি, এটা নর, এই নর সিঙ্গেল যাদের মাদি পড়ে আছে নিশ্চিন্তে নিয়ে নেন, অনেক সুন্দর আছে।
তিনটা 3000। নর
ঠিক আছে ভাই। চিলা কি সিঙ্গেল কবুতর নাকি?
না না ভাই জোড়াস, নর কবুতরটা
পরগুলো দেখি, কালারটা অনেক সুন্দর আছে।
একবারে অরেঞ্জ কালার, লাল খয়েরি কালারের ভিতরে আর কি। এই পাশের চোখটা দেখেন, জুপ্পা মোজা নর,
এটা নর, আচ্ছা মাদি।
মাঝের চোখ দেখেন, কষ্টেপ লাগানো আছে পাকে। হ্যাঁ দাঁড়া, এই তোর মাদিরে দিছি তো, দাঁড়া।
কিরকম চাই জোড়াটা ভাইয়া?
বা এই জোড়া আজকে যদি কেউ নেয়, খুবই সুন্দর দুইটা কবুতর রানিং, একদম পড়বে 2000 টাকা। সাথে গিফট দিয়ে দিই দুইটা।
2000। দুইটা গিফট হবে, তাহলে নিয়ে আসো।
হ্যাঁ
মাশাআল্লাহ জোড়াটা সুন্দর আছে।
এই লন একটা মাকড়া ছিলা, না না এই লন এটা ফ্রি, ঠিক আছে।
ওদেরই বাচ্চা নাকি? না, ওদের বাচ্চা না।
আরো একটা আছে মাদি কবুতর কিন্তু মাকড়াটা। এই লন একটা 3 পরের বাচ্চা, এটাও ফ্রি।
তার মানে চারটা হচ্ছে 2।
চারটা 2000,
দর্শক তাহলে কিন্তু যথেষ্ট সুন্দর একটা প্যাকেজ, ঠিক আছে।
তাই অনেক কম দামে দিলাম।
এই চারটা 2000,
জি ভাইয়া,
আবারও বলি এই চারটা 2000 দর্শক নিতে পারেন।
রানিং পেয়ার আর একটা 7 পরের মাদি আর একটা 3 পরের বাচ্চা।
ঠিক আছে ভাই, thank you এটা সুন্দর একটা প্যাকেজ দেওয়ার জন্য।
জি ভাইয়া, জি ভাইয়া, ওটা একবার গলা কষা নর কবুতর।
সব চিলা, এটা নর না মাদি? লম্বা শেপের একটা করে। এবার মাদি
মাদিটা দেখেন,
কত সব ভাইয়া?
এই পেয়ারটা ভাই ফিক্সড 2000 টাকা পড়বে, সাথে গিফট আছে।
ফিক্স 2, সাথে কি দেবে সেটা বলো, নাহলে 2000 টাকা হয় না।
ছাল ছেড়ে একটা সাপ ছিলাম মাদি গিফট। আরো আছে, এলো না একটা নর গিফট
এই চারটা 2000।
2000 অনলি।
আর কি চান দর্শক? চারটা 2,
চারটা 2,
মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া,
চারটা কবুতর একবার রানিং। ওইটা কিন্তু ভাই জোড়া জোড়া করে দিলাম, নর দিলাম একটা, মাদি দিলাম একটা, পরে যেটা গিফট করলাম।
বুঝতে পারছি।
আর একটা তো পিওর জোড়াই।
তারপর কি দেখবো ভাইয়া?
একটা নর কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একবার কোবরা স্টাইলের নরটা, ঠিক আছে।
চোখ দেখেন,
ছেড়া দেখায় কেমনে দাঁড়ায়, ওই দাঁড়ানোর স্টাইল দেখলে পাগল হয়ে যাবে। হয়তো দৌড়াদৌড়ি করতেছে খালি।
মাদি আছে, নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ মাদিরা নিয়ে আসি,
মনে হচ্ছে যে জাস্ট ছুটতে পারলেই হয়েছে। দৌড়। এই ওর মাদিটা,
মাদিরা পাঙ্কি ফ্যাট।
ওরগুলো দেখবে। ঠিক আছে,
দাঁড়া
এবার একটু থাম, সাবধানে, এটা একটু সাবধানে দেখতে হবে।
এইবার থামছে, ওই দেখেন নটটা দাঁড়ায় গেল, স্টাইলটা দেখছেন ওর।
নটটা আসলে স্টাইলে সুন্দর দাঁড়ানোর। কত চাও?
এই প্যাটা ওই ফিক্সড 1500 টাকা পড়বে।
দাঁড়া, ওরে বাবা রে, হেলিকপ্টার মানে কি যেন প্লেনের মতো।
দেন সাথে একটা গিফট দিয়ে দিই।
1500, সাথে একটা গিফট নিয়ে আসো।
হ্যাঁ
কি গিফট দিবা?
এই যে সবুজ গলা চট বানার ভিতরে
তো ধরো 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 একটু ধরো, পরগুলো দেখাই দিই।
এই যে কবুতরটা,
সবুজ গোলা না সাপচিলা?
ওই যাই হোক
মাশাআল্লাহ, এটাই তো বেশি সুন্দর আরো, গোলার চট বানটা এত সুন্দর।
লন ফ্রি আজকে মাইরা দিলাম
দর্শক তিনটা তাইলে 1500 টাকা।
1500 টাকা।
বিশেষ
ওই একটা নরের দামই আছে 1500 ভাই।
করে মাঝখানের নটটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ আর একটা নট দিম 500 টাকা দিলে লই আছে আরেকটা নট
হ্যাঁ পিছনে দাঁড়া,
500 টাকা দিলে ভাই এই যে নটটা দিয়ে দিম।
পরগুলো দেখবে,
এই যে পরটা দে, উইরা উইরা পুরো ফাতা ফাতা বানায় রেছে পাক।
দেখে ছাড়ো তো।
এই দেখেন এই যে নট, হ্যাঁ 500 টাকা দিলে দিব, আর 1500 টাকা দিয়ে তিনটা লোক সমস্যা নেই, 500 দিলেই নটটা দিয়ে দিব।
এই নটটাকে 500 টাকা দিলেও দিয়ে দিবে।
এই নটটার স্টাইলটা দেখেন খালি এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রথম যে নটটা ছিল
হ্যাঁ হ্যাঁ
ওটা একটু অন্যরকম স্টাইলের। ঠিক আছে ভাইয়া। খাকি একটা পেয়ার, বাঘা খাকি।
ছাড়া ছেড়ে দেন ভাই।
যারা উড়াইতেছেন খাকি কবুতর বাচ্চা কাচ্চা, তারা এই পেয়ারটা দেখতে পারেন দর্শক।
হ্যাঁ নটটা ঝুপ্পা মোজা একবারে।
কি রে ভাই আজকের কবুতর গুলো এমন কে, মনে হচ্ছে যে আল্লাহ আমার ছেড়ে দাও, আল্লাহ আমার ছেড়ে দাও, কোনোভাবে ছেড়ে দাও।
আজকে যে
ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে তো এটাও একটা কারণ মনে হয় যে ছুটতে বলে বাড়ি চলে যাও, ছুটতে বলে বাড়ি।
যাইস না জেনে, এই বেটা এদিক যা।
ওরে বাবা রে বাবা রে ভাই, একটা একটু ধরে দেখাই দি, মাটিটাই ধরো বা অন্যটা ধরো,
ওরে ভাই কি গুতাটা দিছে, দুইটাই দেখাই দিই সমস্যা নেই। ওরা যেহেতু টিয়া করতেছে, এই দেখেন এই যে not, not দেখেন,
এবার একটু না দেখাইলেই না দর্শক আসলে কি দেখে নেবে।
এই দেখেন চোখটা দেখেন, ঠিক আছে।
ধরো তাহলে মাটিটাও ধরো,
এই একবার ঝুপ্পা মোজাওয়ালা
ঠিক আছে।
দেখেন পাকগুলো দেখেন উইরা উইরা কি করছে। আয়
পেয়ারটা কত চাও খাকি বাঘা খাকি পেয়ারটা?
মাত্র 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 1200 টাকা, জান 1000, 1000।
মাত্র 1200, 1000।
এবার নটটা দাঁড়ালে এবার শেষ খাই শুরু করছে।
আচ্ছা যে তুমি থামছো, এবার আমি দেখতেছি বিষয়টা, দায়িত্ব নিয়ে নিছি।
এই যে
না দেখাইতে পারলাম না দর্শক, আপনাদের যেভাবে দেখাইতে চাইলাম। তো পেয়ারটা নিতে পারেন, ছটপটা কবুতর, সুস্থ সবল কবুতর, বাচ্চা কাছে এসে উড়ে মজা পাবেন আশা করি। লাল পাতি নাকি ভাইয়া?
জি ভাইয়া ডাবল বারোলা লাল পাত্তি,
দুইটা একটু ধরে দেখে দেই তাহলে।
হ্যাঁ অবশ্যই।
একটা রাখো আর নটটা দর্শক একই অবস্থা আজকে ভাই।
এই যে নর কবুতরটা, এই যে মাদি কবুতরটা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর দাঁড়িয়েছে, স্ট্যান্ডিংটা সুন্দর, স্ট্যান্ডিংটা সুন্দর হয়েছে।
একটা ছবি লাগবে তোমাদের,
এখন একটু ধরে দেখাই দিই, একটু বারগুলো একটু দেখাই দিই, ধরো
পিকচার প্লিজ। জি
বারগুলো দেখে নেন।
কালারটা দেখেন ভাই, দুইটা পরে সেম। এই যে চোখটা দেখেন, হ্যাঁ দেখেন ওটা কিন্তু নর। হ্যাঁ কবুতরটা এই পাগলা খেপছে, আর কিছু লাগে।
খেপাই তো দরকার, মানুষজন দেখুক ওর ক্ষমতা দেখুক, ঠিক আছে।
নরটা স্টাইল দেখছেন ভাই, খোমাটা কিরকম, একবারে শুয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। কত চাও ভাইয়া?
মাত্র দাম চাইলে 5000, আজকে নিলে ভাই মাত্র 2000 টাকা রাখুন পেয়ারটা।
মাত্র বিক্রি কত?
3000 দিতাম, আজকে মাত্র 2000।
2000। 2000। লাল পাত্তি পেয়ার যারা খুঁজেন, সুন্দর লাল পাত্তি, তারা এই পেয়ারটা দেখতে পারেন।
জি ভাই হ্যাঁ একবার ডাবল বারোলা
ঠিক আছে ভাইয়া। চিলা এই পেয়ারটা দেখেন দর্শক, যারা আসলে সুন্দর কবুতর চান, দেখতে চান, নিতে চান, পালতে চান, তারা এই পেয়ারটা নেন, ঠিক আছে।
বুট টোটের একবারে। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ কত সুন্দর, ক্যামেরা সরাই তেমন চান, আলো কম তারপর এত সুন্দর, আলো থাকলে কি দেখা যেত।
আহা, তোমাদের সাথে ওদের রোদে দেখাইতাম একটু মজা পাইতাম।
হ্যাঁ এটাই বললাম।
একবারে জুপ্পা মজা নর কবুতর, জাস্ট কালার, উফ পুরো নাজরা কালদম।
মাশাআল্লাহ কালারটা দেখেন, উপর দিকে ধরো, উপর দিকে ধরো, একটু এদিকে ধরো তো ভাই, একটু দেখাই।
আকাশে ধরি ওই ভাই খোলা গেল।
আকাশে আমি ওইটাই খেয়াল করতেছিলাম যে খাঁচা কি খোলা নাকি, আসলে আলো নাই, কি দেখাবো, আলো নাই।
আর কত উপরে
ঠিক আছে, বরং ওইদিকে ভালো দেখাবে ভাইয়া, ওইদিকেই ভালো দেখায়, ওইদিকেই ভালো দেখায়
হ্যাঁ ওইদিকে আগুন লাগলো নাকি, ধোয়া বেরিয়েছে খালি।
মনে তো হয়, তো আগুন লাগার মতোই লাগতেছে।
আমার তো এই যে দেখেন ছেড়ে দিলাম।
অনেক সুন্দর একটা পেয়ার। রিসেন্ট পাস্টে মনে হয় চিল এত সুন্দর দেখতে পেয়ার খুব কমই দেখাইছি। বিশেষ করে ওদের সাইজ অনেক বেশি বড় না, আবার অনেক ছোট না, আবার হচ্ছে যে বয়সও মনে হয় অনেক বেশি না।
ব্যাস থামবে কবুতরটা অবশ্যই রাখতে হবে
অবশ্যই রাখা উচিত, রাখার সময় মনে
ভাই। যারা শখ করে এতদিন চিলা কিনতে চাইছে, চিলা কিনতে পারে না এবং টপ কোয়ালিটির একটা জিনিস লাগবে, তারাই বেটার নেক
আমিও চাই
ভাই। প্রবাসী ভাইদেরকে বেশি বলতাছি।
না, প্রবাসী আর দেশি নাই, যে ভাই নেক, যে আগে টাকা পাঠাবে কবুতর তার।
হ্যাঁ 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 এটা ভাই ফিক্স 2000 টাকা পড়বে,
কত চাও ভাইয়া? এত প্রশংসা করলাম, এখন দামটা বলো। ফিক্স 2 নাকি আরেকটু সামান্য কম টম নিবে?
2000 টাকা পড়বে ফিক্সড। জান 1800 টাকা রাখবো ফিক্সড, কোনো দাম দর করা যাবে না।
1800।
1800 ভাই। এমনি কিন্তু রেগুলার প্রাইসে কিন্তু আপনার 1500 টাকা।
এটা কিন্তু মাশাআল্লাহ আসলে সুন্দর, দর্শক চাইলে নিয়ে নিতে পারেন।
জি ভাই
তো একটু রেসার দিকে যাই, লাইট কালার হচ্ছে মাক্সি রেসার,
খুমাটা দেখেন ভাই,
পরগুলো দেখবো ভাইয়া।
পর যে টাইট ধরে ইয়া করা যায় না, ও একবার 10 পরে ওই দেখেন মাত্র উঠতেছে পাখাটা।
মাশাআল্লাহ
এই যে
ওই পরটা দেখে ভাইয়া অনেক সুন্দর একটা কালার। মাক্সি যেটা হালকা এই যে ফোটা ফোটা যেটা, এটাই বেশি সুন্দর লাগে লাইট, পুরো গাঢ় যেটা ওটা আসলে অত সুন্দর লাগে না।
জি ভাই এটাই সুন্দর চোখটা দেখেন। দাঁড়া দাঁড়া দাঁড়া।
জোড়া আছে না?
জি ভাই একই ঘরের ভাই দুইটা কবুতর, এই দেখেন একবার, এটা কিন্তু 10 পরের পাখাটা মাত্র গজাইছে, ঠিক আছে। কবুতরটা নর নাকি মাদি আমি গ্যারান্টি দিতে পারতেছি না আপনাদেরকে, নর হইতে পারে মাদি হইতে পারে, এটা আপনাদের উপর নির্ভর করবে আর কি।
একই বয়স।
যারা কোয়ালিটি দেখে নিবেন আর কিছু দেখা লাগবে না।
এটা কি জোড়া না?
না, এটা মানে একই ঘরের বাচ্চা, এখনো জোড়া কনফার্ম না, মাত্র 10 পর কমপ্লিট।
এখনো না ডাকলে আর কবে ডাকবে ভাই?
আরে এটা ওই ফিক্স 3000 টাকা পড়বে, কোনো দাম দর চলবে না।
কত চাও? 3।
3000 জি,
আর একটু কমাই দেওয়া যায় না?
জান একদম 2500 টাকা পড়বে।
2500।
জি
ওরে আল্লাহ, কেমন কম। ঠিক আছে ভাই। কালো রেসার ওরগুলো দেখি ভাই,
জি ভাই, কালো রয়েছে। যা জি জোড়া,
জোড়া আছে? এটা কি নর না মাদি?
এটা মাদি কবুতরটা, এই হলো নর কবুতরটা ভাই, ক্লাবের কবুতর।
কোন ক্লাব?
ক্লাবটা আসলে এভাবে ইয়া করা হয়নি,
যার কাছ থেকে আনসার তার জিজ্ঞেস করা উচিত ছিল। যাই হোক, যা আছে সেটা দেখে নেন দর্শক। কালো রেসার পেয়ারটা কত চাও?
মানুষ নিবে কোয়ালিটি দেখা। এই পেয়ারটা যদি কেউ নেবে ফিক্সড 2000 টাকা পড়বে, 2000।
2
জান একদম 1500 টাকা লাগবে আজকে যদি কেউ নেয় ফিক্সড।
1500।
জি
ঠিক আছে। চিলার একটা পেয়ার,
এবার একবার অরেঞ্জ ছিল,
অরেঞ্জ চিলা একটা পেয়ার,
যা
একটু রং টং আবার দেয়া আছে।
হ্যাঁ
কত বড় ভাই এই পেয়ারটা?
এবারটা ভাই ফিক্স 2000 টাকা পড়বে একদম, সাথে গিফট আছে।
এটাই সাথে কিছু দিতে হবে না, হ্যাঁ 2000 টাকা হবে না।
কবুতরটা ভাই কিরকম
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন কবুতরটা, ঠিক আছে, ঝাঞ্ঝি করা আছে, একবার অরেঞ্জ কালার, একবার অরেঞ্জ মাদি কবুতর, ঠিক আছে। মাদি কবুতরটা একদম ফ্রি
তার মানে তিনটা অরেঞ্জ কবুতর, একটা জোড়া, একটা সিম।
ভাই, ওই দুইটা থেকে মাদির একবার জোস কালার,
এই মাদিটা আরো বেশি সুন্দর লাগে, যেটা এক্সট্রা দিছো আর কি, ফ্রি গিফট দিছো যেটা। যাই হোক, তিনটা হচ্ছে কত?
2000 টাকা।
2000। ঠিক আছে ভাইয়া।
এটা জোড়া আর এইটা হচ্ছে গিফট। দর্শক, হুমা একটা পেয়ার দেখায়, যারা বাচ্চা কাচ্চা করতে চান বা মোটামুটি পালতে চান বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, তারা ওইগুলো দেখতে পারেন। যে কোনো কবুতর বড় করতে পারবেন এদের দিয়ে।
না,
কালো হুমায় পেটে কত চাও?
মাত্র 1200 টাকা
1200 একদম,
একদম
একদম 1200। বাচ্চা করলেও খাওয়ার জন্য আধা কেজি আধা কেজি বাচ্চা পাবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আশা করা যায়। ঠিক আছে ভাইয়া। এগুলো কি কবুতর ভাইয়া?
এই ইরানি হুমা।
ইরানি হোমা।
জি ভাই, একবার টকটকা লাল গিয়ারের।
কত চাই এগুলো, কিরকম দাম?
এটা ভাই 2000 টাকা ফিক্সড,
কত?
2000 টাকা ফিক্সড।
2000 ফিক্সড?
জি যান 1500 টাকা আজকের জন্য, একবার কমে দিয়ে দিলাম আজকে।
একটু কমান যায় না? 1500। ঠিক আছে। তারপর কি দেখবো ভাইয়া?
ভাইয়া রাজশাহী সবজি জুপ্পা মোজা একবারে মোজার
রাজশাহী গিরিবাজ বা রাজশাহী সবজি যাই বলেন, মোজাটা দেখেন
দাঁড়া
ভাই। পেটে কত চাও?
ভাই, আজান দিয়ে দিবে শেষ কথা একবার আজ দিলে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। রাজশাহী গিরিবাজ। দর্শক,
ভাই সেল করতাম 1500, আজকে যদি কেউ নেয় মাত্র 1000।
রাজশাহী গিরিবাজ এটা কি সর্বশেষ পেয়ার?
না না আরো আছে, আর এক পেয়ার দিব।
ঠিক আছে, রাজশাহী গিরিবাজ পেয়ারটা মাত্র 1000।
জি ভাই,
সর্বশেষ হচ্ছে দামাচিন দেখাচ্ছে তো মাদিটা
কাজল চোখ loan pair, new order pair new.
new adult pair, long time service পাবেন। দাম কত চাচ্ছ ভাইয়া?
ভাই আজকে এত কথা বাদ দিয়া মাত্র মাত্র 2500 টাকা রাখবো, মাত্র 2500।
মাত্র 2500 দামাচিন পেয়ারটা।
ভাই 3000 নিচে দিতাম না, আজকে 2500।
দর্শক, দামাচিনের এই সুন্দর পেয়ারটার এই অফারটা নিতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, দেখলেন এই ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আর অনেক বেশি কালেকশন আপনাদের দেখাবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।